নমস্কার, আমি ডাক্তার নিত্যানন্দ পাল। আমার grameen homeo পক্ষ থেকে আপনাদের স্বাগত। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটা একটা গুরুত্বপূর্ণ বা নতুন একটা হোমিওপ্যাথি ঔষধ। যে হোমিওপ্যাথি ঔষধটা চিকিৎসা জগতে ব্যবহার করা হয়, কিন্তু অনেকেই জানেন না কোন কোন চিকিৎসার ক্ষেত্রে বা কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়। বন্ধুরা, আজকের আমি যে হোমিওপ্যাথি ওষুধ সম্পর্কে আলোচনা করব সেই ওষুধটার নাম আপনারা এই বোর্ডের মধ্যে লেখা আছে দেখতে পাচ্ছেন, rosmarinus। এই rosmarinus হোমিওপ্যাথি ওষুধটা 30 200 পোটেন্সি এবং মাদার টিংচার ক্রমে ব্যবহার করা হয়। অতএব এই যে 30 200 পোটেন্সি আপনারা কোথায় ব্যবহার করবেন আর মাদার টিংচার কোথায় ব্যবহার করবেন, এছাড়া কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করবেন, এখানে কিন্তু পাই টু পাই আমি লিখে দিয়েছি। তবু সেই সব সম্বন্ধে আমি বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, আপনারা অনেকেই বলেন যে ধীরে সুস্থে কথা বলার সাথে সাথে যদি পয়েন্ট পয়েন্ট করে বলা যায় তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। কারণ আমাদের ভারতবর্ষের বেশিরভাগ হচ্ছে যারা আমাদের ভিডিওগুলো দেখেন, হয়তো বেশি উচ্চশিক্ষিত নয়, কিন্তু অনেক সাধারণ মানুষ দেখেন। আবার কিছু শিক্ষিত মানুষ যারা খুব সহজে বুঝতে পারেন এমন কিছু মানুষও দেখেন হয়তো। কিন্তু সাধারণ মানুষদের বোঝানোর জন্যে একটা নতুন পদ্ধতি শুরু করেছি বলুন বা অবলম্বন করেছি বলুন, যাতে করে আপনারা বুঝতে পারেন। নালে এই বিষয়টাকে খরচ করার কোনো প্রয়োজন ছিল না। যাই হোক, চলুন বেশি কথা না বাড়িয়ে আপনারা এই rosmarinus হোমিওপ্যাথি ওষুধটা কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করবেন। বন্ধুরা, আপনারা বোর্ডের দিকে লক্ষ্য করবেন, আমাকে দেখার দরকার নেই, কারণ যেটা প্রয়োজন সেই জিনিসটাকে আপনারা ফলো করার চেষ্টা করুন, সেই জিনিসটাকে আপনারা দেখার চেষ্টা করুন, সেই বিষয়টাকে দেখার চেষ্টা করুন, জানার চেষ্টা করুন। তাহলে বন্ধুরা, এই rosmarinus হোমিওপ্যাথি ওষুধটা একটা গাছ থেকে প্রস্তুত করা হয়েছে, মাদার টিংচার ফর্মে প্রথমে প্রস্তুত করা হয়, তা থেকে কিন্তু 1x, 3x, 30 এইভাবে কিন্তু শক্তিকৃত করা হয়। যাই হোক, এই ওষুধটাকে হেলথ টনিক হিসেবে কিন্তু ব্যবহার করা হয়। এই ওষুধটা খেলে আপনার ইমিউনিটি পাওয়ার বৃদ্ধি হবে। এই ওষুধটার মধ্যে ক্যালসিয়াম পাওয়া যায়, এই ওষুধটার মধ্যে আয়রন পাওয়া যায়, B6 পাওয়া যায়। এছাড়া এই ওষুধটা যদি আপনি সেবন করেন তাহলে আপনার ব্লাড সার্কুলেশন বৃদ্ধি হবে। ব্লাড সার্কুলেশন বৃদ্ধি হলে কী হবে? আপনার রক্ত পরিশুদ্ধ হবে। আর রক্ত পরিশুদ্ধ হলে কী হবে? আপনার অন্যান্য রোগ যেমন চর্মরোগ বা অন্যান্য যে টক্সিন দেহের মধ্যে যে জমে থাকে সেই টক্সিন কিন্তু বহির্ভূত হবে। আর টক্সিন যখন বাইরে বহির্ভূত হবে তখন কিন্তু আপনার সারা দেহে নানান প্রকৃতির বিশেষ করে চর্মরোগগুলো কম হবে, যার জন্য কী হয়, এখানে স্কিন রোগের ক্ষেত্রে দারুণভাবে কাজ করে। এছাড়া হেয়ার গ্রোথ, এই ওষুধটা যদি আপনি সেবন করেন তাহলে হেয়ার গ্রোথ হবে, অর্থাৎ আপনার চুলের গোড়া পর্যন্ত রক্ত পরিচালিত হবে। রক্ত সার্কুলেশন যেহেতু এটা বৃদ্ধি করে, অতএব রক্ত ঠিকমতো সার্কুলেশন হয়ে আপনার চুলের গোড়াকে শক্ত করবে, মজবুত করবে এবং হেয়ার ফল থেকে আপনি রক্ষা পাবেন। এছাড়া এটা মেমোরি পাওয়ারকে বৃদ্ধি করে।
এই ওষুধটা প্রচণ্ড পরিমাণে রক্তকে বা ব্লাডকে সার্কুলেশন করার জন্য মেমোরি পাওয়ার বৃদ্ধি হয়। এই ওষুধটা এক প্রকার অ্যান্টিফ্লেমেটরি, অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিটিউমার এবং এই ওষুধটা হজম ক্ষমতা বৃদ্ধি করে। এই ওষুধটা মাংসপেশির ব্যথা কমাতেও সাহায্য করে। যেহেতু ব্লাড সার্কুলেশন বৃদ্ধি হয়, অতএব ব্লাড সার্কুলেশন ঠিকমতো হওয়াজনিত কারণে আপনার যে পেশি ব্যথা, সেই পেশি ব্যথা থেকে আপনি কিন্তু মুক্তি পাবেন। এছাড়াও এটা হচ্ছে প্রচণ্ড পরিমাণে মাথা ভার কমায় এবং আপনার যে মাথার যন্ত্রণা, সেই মাথা ভার কমলে মাথার যন্ত্রণা থেকে আপনি খুব সহজে মুক্তি পাবেন। সবথেকে যেটা কার্যকরী এই ওষুধটাকে বেশি চিকিৎসা জগতে ব্যবহার করা হয় সেটা হচ্ছে পিরিয়ডের সময়ের পূর্বে, অর্থাৎ মহিলাদের যে মাসিক ধর্ম, প্রতি 28 দিন অন্তর মহিলারা যে ঋতুচক্রে আবর্তিত হয়, সেই নির্দিষ্ট সময়ের পূর্বে অর্থাৎ 28 দিনের পূর্বে আবার কিন্তু প্রচণ্ড পরিমাণে রক্তস্রাবের সঙ্গে ঋতুস্রাব দেখা দেয়। অতএব নির্ধারিত দিনের আগে আগে হতে থাকে এবং অতিরিক্ত পরিমাণের রজস্রাব বা রক্তস্রাব হতে থাকে, সেক্ষেত্রে কিন্তু দারুণভাবে কাজ করে। এছাড়াও কোথায় কাজ করে? অনিদ্রা রোগ থেকে মুক্তি দিতে ভীষণভাবে কার্যকরী। যেহেতু ব্লাড সার্কুলেশন ঠিক রাখে, সেখানে টক্সিন দূরীভূত হয়। টক্সিন দূরীভূত হলে কী হয়? মানসিক চাপ কমে যায়। মানসিক চাপ কমে গেলে নিদ্রা ঠিক মতো হয়। এছাড়া কি করে? পা ঠান্ডা, ধরুন আপনার খুব স্নায়বিক দুর্বলতা, পা ঠান্ডা, শরীর হিম হয়ে যাচ্ছে, সে থেকে আপনি রক্ষা পাবেন। যেহেতু রক্ত প্রচণ্ড পরিমাণে দৌড়ায়, সার্কুলেশন ঠিক থাকে, আর রক্ত যদি সারা দেহে সঠিকভাবে পরিচালিত হয় এবং দেহ থেকে যেহেতু টক্সিন দূরীভূত হয়, ডিটক্স হয়, যার ফলে শরীরটা কিন্তু দারুণভাবে সুস্থ থাকে এবং দুর্বলতা থেকে আপনি মুক্তি পাবেন। আপনার হাত পা ঠান্ডা হয়ে যাওয়া এবং দুর্বলতা, স্নায়ু দুর্বলতা, এইসব থেকে কিন্তু আপনি খুব সহজে মুক্তি পাবেন। এবারে আসি যে এই ওষুধটা যে এই সকল রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়, তাহলে এই সকল রোগের ক্ষেত্রে কোন কোন রোগের ক্ষেত্রে আপনার কত শক্তি ব্যবহার করবেন? ধরুন মাদার টিংচার কোথায় ব্যবহার করবেন? মাদার টিংচার ব্যবহার করবেন আপনার যে চুলের গোড়ার সমস্যা, খুব সহজে চুল ঝরে পড়ে, চুলের গোড়াটা আলগা হয়ে যাচ্ছে, সেখানে আপনার মাদার টিংচার ব্যবহার করবেন। মহিলাদের ঋতুস্রাবের সমস্যা, অর্থাৎ নির্ধারিত দিনের আগের মুহূর্তে যে ঋতুস্রাব হয়ে যাচ্ছে এবং অধিক পরিমাণে ঋতুস্রাব হচ্ছে, রজস্রাব হচ্ছে, রক্তস্রাব হচ্ছে, সেখানে আপনার মাদার টিংচার ব্যবহার করবেন। কিন্তু কত ফোঁটা করে ব্যবহার করবেন? 10 থেকে 12 ফোঁটা করে। সিকি কাপ গরম জলের সঙ্গে দিনে দুবার করে সেবন করবেন, সকাল এবং বিকাল, আহারের আগে খালি পেটে। অবশ্যই করে মন্ত্রবোধ কাজ পাবেন। এই ওষুধটাকে আপনারা যথেষ্ট দিন কন্টিনিউ 1 মাস যাবৎ সেবন করুন। যখনই ঋতুচক্র আরম্ভ হবে তখন কিন্তু ওষুধটাকে 7 দিনের জন্য বন্ধ রেখে দেবেন।
এই ওষুধটাকে ঋতুচক্রের সমস্যাকে দূর করতে যথেষ্ট পরিমাণে অন্তত 1 মাস 1.5 মাস যাবৎ সেবন করতে হবে। দরকার হলে একটু বেশি দিন সেবন করলেও কোনো রকম ক্ষতি নেই। যেহেতু এই ওষুধটা এক প্রকার টনিকের মতো কাজ করে, হেলথ টনিক, অর্থাৎ আয়রন পাওয়া যায়, ক্যালসিয়াম পাওয়া যায়, স্নায়ু দুর্বলতা দূর করে, ব্লাড সার্কুলেশন ঠিক হয়। তাহলে বুঝতে পারছেন এই ওষুধটা টনিকের মতো কাজ করে। অতএব একটু বেশি দিন সেবন করলে কোনো রূপ আপনি সমস্যার সম্মুখীন হবেন না। বন্ধুরা, এবারে আসি 30-200 পোটেন্সি কোথায় ব্যবহার করবেন। 30-200 পোটেন্সি আপনার অন্যান্য সমস্যার জন্য ব্যবহার করুন। ধরুন আপনার মাংসপেশি ব্যথা, মাথা যন্ত্রণা, মাথা ভারীপন, এইসব সমস্যার ক্ষেত্রে আর যা যা সমস্যা আছে সেই সব সমস্যার ক্ষেত্রে কিন্তু আপনি 30 বা 200 পোটেন্সি ব্যবহার করবেন। কিন্তু কিভাবে ব্যবহার করবেন? সকাল আর বিকাল আহারের আগে খালি পেটে 1 থেকে 2 ফোঁটা করে 30 বা 200 পোটেন্সি অবশ্যই করে সেবন করুন, দেখবেন দারুণভাবে উপকৃত হবেন। বন্ধুরা, নিশ্চয়ই আপনাদের বোঝাতে পারলাম যে এই ওষুধটাকে আপনারা কোথায় কোথায় ব্যবহার করবেন। তাহলে আপনার ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন। আর যদি বুঝতে আপনাদের অসুবিধা হয় তাহলে ভিডিওটাকে একটু দু চারবার আগে পিছিয়ে করে দেখবেন। আমরা সময় দিয়ে ভিডিও করি, নতুনভাবে আপনাদের সামনে শুরু করেছি বোর্ডের মাধ্যমে, যাতে করে আপনারা খুব সহজভাবে বুঝতে পারেন। অতএব একটু সময় দিয়ে ভিডিওগুলোকে দেখবেন, দেখবেন একদিন না একদিন আপনার উপকারে আসবে। চলি বন্ধুরা, আবার আসবো নতুন একটা ভিডিওর মাধ্যমে, আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন। সকলের শুভ মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিলাম। নমস্কার।